রাজধানীর হাজারীবাগ কাঁচা বাজারের একটি ট্যানারি গোডাউনের আগুন কেড়ে নিল বহু পরিবারের মুখের হাসি। শুক্রবার দুপুরে লাগা আগুন প্রায় আড়াই ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের ১২টি ইউনিট। এছাড়া আটকে পড়াদের উদ্ধারে যোগ দেয় সেনাবাহিনী, র‍্যাব, পুলিশ ও বিজিবি। সোহানুর রহমানের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
শুক্রবার ছুটির দিন, পরিবারের সঙ্গে বেশ হাসিখুশি দিন কাটছিল রাজধানীর হাজারীবাগ কাঁচাবাজারের ট্যানারি গোডাউনের মালিক ও শ্রমিকদের। তবে জুমার নামাজের পর তাদের সেই আনন্দময় মুহূর্ত রূপ নেয় বিষাদে। গোডাউনে আগুন লাগার খবর পাওয়ার পর যেন কিছুই করার ছিল না তাদের। অবশেষে দুপুরে লাগা এই আগুন প্রায় আড়াই ঘন্টা চেষ্টায় নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের ১২টি ইউনিট। এছাড়া আটকা পড়াদের উদ্ধারে যোগ দেয় সেনাবাহিনী, র‍্যাব, পুলিশ ও বিজিবি।
জুমার নামাজের পরে আমি খবর পাইছি আর কি, যে আমার এখানে বিল্ডিংয়ে আগুন লাগছে, তো আমি বাইকে করে তাড়াতাড়ি চলে আসছি। এটুকু জানি, এখন ভিতরে ঢুকতে দিচ্ছে না, আমি জানি না আমার ফ্যাক্টরির কী অবস্থা।
আগুনটা লাগছে হলো সিলিন্ডারে, ভাত রান্না করতে গেছে, এতে সিলিন্ডার বাস্ট হয়ে আবার আগুন লাগছে, বেশি ক্ষতি হয়েছে পাঁচতলায়।
পাঁচতলা সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। পাঁচতলা যাওয়ার মতো কোনো অপশন ছিল না, অনেক ধোঁয়া ছিল, অনেক লোক ছিল, ভিড় ছিল, যাইতে পারি নাই। এখন বাকিরা ঢুকতে পারলে সবাই নিয়ে তারপরে কাউন্ট করতে পারবো আমাদের কি পরিমাণে লস হয়েছে কিনা।
আগুন নেভাতে পানির সংকটে পড়তে হয়েছে ফায়ার ফাইটারদের। সংস্থাটির পরিচালক জানান, সাততলা ওই ভবনের পঞ্চম তলায় অবস্থিত গুদামটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ভবনটিতে ছিল না ফায়ার এক্সিট।
আগুনটা আপনার পাঁচতলা ছয়তলা থেকে শুরু করে সাততলা পর্যন্ত ছড়িয়েছে, তবে নিচের দিকে আগুন ছিল না। এটার সোর্স আমাদেরকে খুঁজতে হলে আমাদের একটু তদন্ত করতে হবে, তবে এখন পর্যন্ত আমরা সোর্স বুঝতে পারি নাই। তবে কোনো না কোনোভাবে সোর্স হয়ে থাকতে পারে, মানে আগুন এটা ইলেকট্রিক শর্ট সার্কিটও হতে পারে, আবার কোনো সিগারেটের আগুনও হতে পারে, আবার কোনো অন্যান্য ধরনেরও হতে পারে। এই বিল্ডিংয়ে কোনো ফায়ার সেফটি প্ল্যান আদৌ ছিল না।
ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা জানান, এর আগেও চিঠি দিয়ে ভবন মালিককে সতর্ক করা হয়েছিল।
এই বিল্ডিংয়ে কয়েকবার নোটিশ দেওয়া হয়েছে। আমার এখানকার যে ইন্সপেক্টর উনি অলরেডি বলেছেন যে একটা নোটিশ দেওয়া হয়েছে, এবং এর আগে ইন্সপেক্টরও বলেছেন নোটিশ দেওয়া হয়েছে। এই বিল্ডিংটা আমার মনে হয় জরাজীর্ণ পুরাতন, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা একটু স্ট্রাকচারাল পয়েন্ট অফ ভিউ থেকে দেখার বিষয় আছে কতটুকু মজবুত।
তবে এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির পরিমাণ পুরোপুরি জানা না গেলেও হাজারীবাগ কাঁচাবাজারের ট্যানারি গোডাউনের এই আগুন কেড়ে নিয়েছে বহু পরিবারের স্বপ্ন। Ashraful Islam, Bijoy TV, Dhaka.